আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, খেলা দেখাবে বৃষ্টি, সঙ্গে বজ্রপাত। দক্ষিণবঙ্গের এই সাত জেলায় জারি হলুদ সতর্কতা। গত সোমবার সারাদিন মোটামুটি রোদের মুখ দেখেছে দক্ষিণবঙ্গ। বিক্ষিপ্ত কিছু বৃষ্টিপাত হলেও তা ছিল সামান্য। তবে ভোল বদলে যাবে মঙ্গলবার থেকে। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। বিকেল থেকেই পাল্টে যাবে আবহাওয়া। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী এক সপ্তাহ বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সাতটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। জেনে নিন আজ কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। গত সপ্তাহ থেকেই খেল দেখাতে শুরু করেছে বৃষ্টি। সপ্তাহান্তে বিক্ষিপ্তভাবে ভিজছে দক্ষিণবঙ্গের বহু জেলা। তবে সোমবার ছবিটা ছিল আলাদা। অনেকদিন পর রোদের মুখ দেখেছিল বঙ্গবাসী। তবে ভোল বদলে যাবে মঙ্গলবার থেকে। এই সপ্তাহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণের সাত জেলায় জারি হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, মঙ্গল থেকে জারি থাকবে এই সতর্কতা। বুধবারেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সকল জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বজ্রপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণের প্রত্যেকটি জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী বুধবারও বজায় থাকবে বৃষ্টির সিলসিলা। সেদিন ভিজতে পারে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর। বৃহস্পতিবার হুগলি, দুই বর্ধমান, নদিয়া এবং বীরভূমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী আঠেরো তারিখ অবধি দক্ষিণবঙ্গের নানা জেলায় হালকা থেকে ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী সাত দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ কিংবা ভারী বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস না থাকলেও বুধবার আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ভিজবে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা। সপ্তাহান্তের শুরুতেই দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর।